আসসালামু আলাইকুম এভরিওয়ান। রমজান মাসের আমাদের এটি হলো প্রথম ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখব নামাজ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ শব্দাবলী। Robin, Ready?
Yes, sir. Yes.
আচ্ছা বলো তো, তারাবির নামাজ ইংরেজি কি?
Tarabi prayer.
তারাবি Prayer.
Prayer.
তাহাজ্জুদ নামাজ?
Vigil.
ভিজল। কি হবে উচ্চারণটা?
Vigil.
ভিজল, অথবা আমরা তাহাজ্জুদ প্রেয়ারও বলতে পারি, ঠিক আছে?
Yes, sir.
আচ্ছা, রহমত?
Mercy.
Mercy. মাগফিরাত?
Forgiveness. Giveness.
Forgiveness. নাজাত?
Salvation.
Salvation. তওবা?
Repentance.
Repentance. দোয়া?
Blessing.
Blessing. তাসবিহ?
Rosary.
Rosary. ফজিলত?
Virtue.
Virtue. কোরআন তিলাওয়াত?
Recitation of the Quran.
Recitation of the Quran. আমাদের একটা গুরুত্বপূর্ণ রাত্রি আছে, এটাকে বলা হয় লাইলাতুল কাদর। এটার ইংরেজি কি হবে?
Precious night.
Precious night, মানে অনেক গুরুত্বপূর্ণ রাত্রি।
Night. রাত।
Thank you so much everyone.